হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রথমেই দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ড্রেস, দেখো একদম কাপল সেট। তো আমি এখানে কিন্তু কিনতে আসিনি, আমি জাস্ট দেখতে এসেছিলাম। এত দামি দামি জিনিস কিনে আমি কি করবো, এই সমস্ত বিয়ের জন্য, আমার তো বিয়ে হয়ে গিয়েছে। তো যাই হোক, তবুও মেয়েদের হয় না কি, দোকানে গেলে এইটা দেখি ওইটা দেখি, এরকম একটা ব্যাপার হয়। সেজন্য আমি এত সুন্দর সুন্দর জিনিস ভাবলাম দেখেই আসি কীরকম। আর এখানে না শুধু এরকম Lehenga বিক্রি হচ্ছিল না, এখানে সাথে সাথে তৈরি করা হচ্ছিল। ওই যে হাতের কাজ দেখো, হাতের কাজ করছেন সবাই, ওইগুলো সবাই তৈরি করছে আর এখানে রাখা রয়েছে, এরকমভাবে সাজিয়ে রাখা রয়েছে, বিভিন্ন মডেলে পরানো রয়েছে, এমনিও সাজানো রয়েছে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বর বললো এইসব দেখে কি করবে, চলো না অন্য কিছু দেখি। তো এবার আমি বললাম না, আমি একটু দেখেই যাবো। ওই যে পিঙ্ক কালারের এই যে লেহেঙ্গাটা, এটার দামটা আমি দেখেছিলাম, এটার দাম ছিল 20,000 টাকা। আরও ওইদিকে ছিল 40,000-এর ছিল। আমি বললাম না থাক, এত দামি দামি এসব জামা পরে কি হবে, জামা তো একদিন পরতে পারবো, এর থেকে আমি যদি একটা মোবাইল কিনি সেটা কত সুন্দর সুন্দর ছবি উঠবে, তাই না? এবার তারপরে ঘুরে ঘুরে তাও বললাম না দেখি একটু, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে হবে। আবার এখানে যে স্টাফরা ছিল তারা জিজ্ঞাসা করছিল ম্যাডাম কি লাগবে, আমি বললাম না কিছু নিতে আসিনি, মানে ওরা অন্য ভাষায় বলছিল, আমি আমার মতন করে হিন্দিতে বললাম আর কি। তারপরে এই দেখো তোমাদেরকে দেখাই সামনে থেকে কি সুন্দর করে কাজ করছে, এগুলো জরির কাজ হচ্ছিল, আরও অনেক পাথর টাথর বসাচ্ছিল, একদম ছোট্ট ছোট্ট করে হাত দিয়ে ওরা না কন্টিনিউ অনেকক্ষণ ধরে এরকম করছিল, আমি দেখেছি। মানে আমি পুরো জায়গাটা ঘুরে যখন চলে এলাম তারপরেও দেখছি ওনারা কন্টিনিউ বসে বসে কাজ করেই যাচ্ছে। আর এই দিকে ছিল, ওটা যেরকম কালারফুল ছিল, এই দিকে যেটা ছিল সেটা হচ্ছে সাদা, পুরোটাই হোয়াইট কালারের ওপরে সমস্ত কাজ করা হচ্ছিল। সেটা হচ্ছে যে এই যে দেখছো সাদা রঙের এই সমস্ত কাজগুলো, এই সমস্ত কাজগুলো ওই এক সাইডে যিনি বসেছিলেন একজন একা কাজ করছিলেন, উনি করছিলেন। এইবার দেখো এখানে চলে এসেছি সানগ্লাস দেখতে। এই যে সানগ্লাসগুলো দেখছো, এই সামনের এই যে এই সানগ্লাসটা আমি দেখেছিলাম, এটা না 16,000 টাকা দাম। দেখো হালকা করে দেখতে হবে যে 16,000 লেখা আছে। এরপরে আরেকটা সানগ্লাস দেখেছিলাম, এটা আমি দামটা দেখাবো বলে ওখানে একটু জুম করে আসতে হয়ে গিয়েছিলাম। এই দেখো এটা হচ্ছে আমি একটু ভালো করে নিজেকে দেখে নিলাম। তারপর ভাবলাম থাক এইসব সানগ্লাস কিনে কাজ নেই। এই যে এখানে কি সুন্দর সুন্দর ফুলদানি ফানি রাখা আছে, এইগুলো দেখতে এসেছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এখানে অনেক ছোট ছোট ঘর সাজানোর জিনিস ছিল, মানে ওই শোপিস টাইপের, বা এই যে দেখো এটা আমি খোলার চেষ্টা করছিলাম, এর মধ্যে কি রাখে আমি জানি না, তোমরা যদি জানো কমেন্ট করে জানাবে। ও এর মধ্যে তো কিছু রাখতে হয় না, ওটা তো মোমবাতি ছিল, আমি ভুলেই গিয়েছিলাম, এখন ভিডিওটা দেখে মনে পড়লো। আর এই দেখো এটা হচ্ছে সেই টাইম কাউন্ট করার, এটা 15 মিনিটের ছিল, একটা 10 মিনিটের ছিল, কেউ বা ঘুরিয়ে রেখে গিয়েছিল সেই কারণে এইটা এরকম ছিল। আর বাদ বাকিগুলো দেখো একভাবে একদিকেই রয়েছে। তো ও এরকম করছিল বলে আমিও একটু ঘুরিয়ে দিয়ে যাই, আবার অন্য কেউ এসে ঘোরাবে। আর এখানে অনেক ঠাকুর ছিল, মানে এগুলো বুদ্ধদেবের মূর্তি, আর অন্যান্য গণেশের মূর্তিও ছিল, সেটা কম ছিল, বুদ্ধদেবের মূর্তিটা বেশি ছিল।
ওয়েস্ট বেঙ্গলে এখন ঠান্ডা, বাট এখানে প্রচণ্ড গরম। এখানে একটু বাইরে বেরোলেই স্কিনের অবস্থা পুরো বারোটা বেজে যায়, আর সারাক্ষণ ফ্যান অফ করলেই ঘাম দেবে, এরকম একটা সিচুয়েশান। তো সেই কারণে বেশি ঘোরাঘুরি করতে পারছি না। আমি সেই জন্য ঠিক করেছি বাড়ি চলে যাব। এরপরে আমি আবার অন্য ভালো সিজনে আসবো, তখন ঘুরবো। তো টাটা, তোমরা কেমন আছো সবাই? সবাই খুব ভালো থেকো। আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছি আর অনেক অনেক সুন্দর সুন্দর খাবার খাবো। টাটা।